আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব, মানে অরিজিনাল কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব, মানে অরিজিনাল কিতাব।
এই কিতাবটি 2000 বছর প্রাচীন, 2000 বছরের আগে সংরক্ষণ করা, ঠিক আছে।
এই কিতাবটি 2000 বছর প্রাচীন, 2000 বছরের আগে সংরক্ষণ করা, ঠিক আছে।
প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত।
প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এখানের মধ্যে যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র ইত্যাদি ইত্যাদি পেয়ে যাচ্ছেন।
এখানের মধ্যে যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র ইত্যাদি ইত্যাদি পেয়ে যাচ্ছেন।
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, ঠিক আছে, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার 100% পরীক্ষিত কাজ।
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, ঠিক আছে। প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার 100% পরীক্ষিত কাজ।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, মাত্র 6 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন, ঠিক আছে, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, মাত্র 6 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন, ঠিক আছে। সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্ত্রী বশীভূত করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ করার মন্ত্র, জিন হাজির করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্ত্রী বশীভূত করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ করার মন্ত্র, জিন হাজির করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি কিন্তু অনেক প্রাচীন এবং অনেক পুরাতন।
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি কিন্তু অনেক প্রাচীন এবং অনেক পুরাতন।
যে কাজগুলো দেখতেছেন, কাজগুলো আপনি করার সাথে সাথেই অবশ্যই 100% কাজ হবে, ঠিক আছে।
যে কাজগুলো দেখতেছেন, কাজগুলো আপনি করার সাথে সাথেই অবশ্যই 100% কাজ হবে, ঠিক আছে।
এই কিতাব আমি অনেককে দিয়েছি, তারা সকলেই কাজ করতেছে, হ্যাঁ, সকলের কাজ হচ্ছে।
এই কিতাব আমি অনেককে দিয়েছি, তারা সকলেই কাজ করতেছে, হ্যাঁ, সকলের কাজ হচ্ছে।
এবং এই কিতাবের সাথে বন্ধুগণ পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি, ঠিক আছে, যে কালি দিয়ে আপনি যে কোনো তাবিজ লেখেন না কেন অবশ্যই কাজ হবে।
এবং এই কিতাবের সাথে বন্ধুগণ পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি, ঠিক আছে। যে কালি দিয়ে আপনি যে কোনো তাবিজ লেখেন না কেন অবশ্যই কাজ হবে।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বশীকরণ টোটকা 100% পরীক্ষিত, হায়দারি মন্ত্র, বান কাটার মন্ত্র, বিবাহ বন্ধ করে দেওয়ার মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়া বা উচ্ছেদ করার মন্ত্র, স্ত্রী বশীকরণ করা, পুরুষ বশীকরণ করা, কোনো ছেলেকে প্রেমে বাধ্য করা, যে কোনো নারীকে কাছে আনার দোলা পড়া মন্ত্র, সকল কাজ কিন্তু গোপন কাজ, গোপন মন্ত্র, পরীক্ষিত কাজ আপনি কিন্তু এই কিতাবের মধ্যেই পাবেন, অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বশীকরণ টোটকা 100% পরীক্ষিত, হায়দারি মন্ত্র, বান কাটার মন্ত্র, বিবাহ বন্ধ করে দেওয়ার মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়া বা উচ্ছেদ করার মন্ত্র, স্ত্রী বশীকরণ করা, পুরুষ বশীকরণ করা, কোনো ছেলেকে প্রেমে বাধ্য করা, যে কোনো নারীকে কাছে আনার দোলা পড়া মন্ত্র, সকল কাজ কিন্তু গোপন কাজ, গোপন মন্ত্র, পরীক্ষিত কাজ আপনি কিন্তু এই কিতাবের মধ্যেই পাবেন, অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না।
এই কিতাবের মধ্যে যা পাবেন আপনি আরো 100 কিতাবের মধ্যেও পাবেন না, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে যা পাবেন আপনি আরো 100 কিতাবের মধ্যেও পাবেন না, ঠিক আছে।
এই কিতাবটি এমন একটি কিতাব, এমন একটি বিদ্যার কিতাব, আপনি অন্য অন্য 100 কিতাবের মধ্যেও আপনি এই কাজগুলো আর খুঁজে পাবেন না, ঠিক আছে।
এই কিতাবটি এমন একটি কিতাব, এমন একটি বিদ্যার কিতাব, আপনি অন্য অন্য 100 কিতাবের মধ্যেও আপনি এই কাজগুলো আর খুঁজে পাবেন না, ঠিক আছে।
তো আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তো আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।